বন্ধুরা, আজকের ৫/৪/২০২৫ শুধুমাত্র 1 PM-এর জন্য টার্গেট নাম্বার দিলাম, দেখুন। এই টার্গেট নাম্বারগুলো আজকের 1 PM সব খেলবে। ছোট বড় প্রাইস ৯,০০০, ৪৫০, ২৫০ এবং ছোট সব রকম প্রাইস খেলবে 1 PM। যদি মনে হয় টার্গেট নাম্বার বেশি, তাহলে আপনারা এই যে টার্গেট নাম্বার বাঁদিকে পাশে চিহ্ন আছে, পাশে ইন্টু আছে, গুণের চিহ্ন, এই চিহ্নগুলো আপনারা কাটবেন।